আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা প্রত্যেকেই কিন্তু এখন ফেসবুক চালাই। তো বিভিন্ন কারণে পার্সোনালি অনেকে চায় আমাদের ফেসবুক প্রোফাইলটা লক করে রাখতে। তো আজকে ভিডিওতে আমি দেখাবো কীভাবে খুব সহজে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইল লক করে রাখবেন। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য অবশ্যই আমাদের ফেসবুক এর ভিতরে প্রবেশ করা লাগবে। তো ফেসবুকের ভিতরে প্রবেশ করার জন্য প্রথমে আমরা আমাদের ফেসবুক অ্যাপসটা ওপেন করব। ওপেন করার পরে এখন আমাদের যে প্রোফাইলটা আছে প্রোফাইলে একটা ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে উপরে ডান সাইডে যে 3 ডট আছে এখানে একটা ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে একটু নিচে আসলে আমরা দেখতে পাবো যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে আবারও সেটিং, তো সেটিংয়ে ক্লিক করার পরে একটু এখান থেকে নিচে আসলে আমরা দেখতে পাবো যে লক your profile, এখানে একটা ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে দেখেন যে লক your profile, এখানে আবারও ক্লিক করলাম। তো এখন দেখাচ্ছে দেখেন যে আমার প্রোফাইলটা কিন্তু লক হয়ে গেল। তো আগে তো আমরা ফেসবুকটা প্রোফাইলটা লক করলাম, তো আমাদের যদি আনলক করার প্রয়োজন হয় সেটা কীভাবে করব, সেটা করার জন্য আবারও আমরা আমাদের ফেসবুক অ্যাপসটা ওপেন করব। ওপেন করার পরে আমাদের যে প্রোফাইলটা আছে প্রোফাইলে একটা ক্লিক করব। ক্লিক করার পরে উপরে যে ডান সাইডে 3 ডট আছে এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একটু নিচে আসলে আমরা দেখতে পাবো যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে আবারও সেটিংয়ে ক্লিক করার পরে এখানে নিচে আসলে আমরা দেখতে পাবো যে প্রোফাইল লকিং, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে দেখেন যে you lock your profile, তো আমার প্রোফাইলটা লক আছে। তো আনলক যদি আমি করতে চাই তো নিচে দেওয়া আছে দেখেন আনলক, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একেবারে নিচে দেখেন যে আনলক your profile. তো এখন যদি আমরা এখানে ক্লিক করি তো আমাদের প্রোফাইলটা কিন্তু আনলক হয়ে যাবে। তো আমি ক্লিক করে দিলাম, তো দেখেন আমাদের প্রোফাইলটা কিন্তু আনলক হয়ে গেল। তো এইভাবে চাইলে আপনি প্রোফাইল লকও করতে পারেন, আবার আনলকও করতে পারেন।